চার একে চার, চার দুগুনি আট, তিনে চারে বারো,
চার দুগুনি আট, তিনে চারে বারো। উপরের দিকে তাকাও, চারে চারে ষোলো, চার পাঁচা কুড়ি,
চারে চারে ষোলো, চার পাঁচা কুড়ি,
পাঁচ চার দু চার পাঁচা কুড়ি,
চার পাঁচা কুড়ি,
চার ছয় চব্বিশ,
চার ছয় চব্বিশ,
চার সাতা আঠাশ,
চার সাত আঠাশ,
চার আটা বত্রিশ,
চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ,
চার নং ছত্রিশ, চার দশকে চল্লিশ।
চার দশকে চল্লিশ,
আবার চার একে চার,
চার একে চার,
চার দুগুনি আট, তিনে চারে বারো,
চার দুগুনি আট, তিনে চারে বারো,
চারে চারে ষোলো,
চারে চারে ষোলো,
চার পাঁচা কুড়ি,
চার পাঁচা কুড়ি,
চার ছয় চব্বিশ,
চার ছয় চব্বিশ,
চার সাতা আঠাশ,
চার সাত আঠাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ,
চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশকে চল্লিশ।
চার দশকে চল্লিশ,
আবার তিন একে তিন, জোরে জোরে বলতে হয়, আমার আওয়াজটা তো বেশি হচ্ছে।
তিন একে
বলে তিন একে তিন,
তিন একে তিন,
তিন দুগুনি ছয়, তিন তিরিকে নয়,
তিন দুগুনি ছয়, তিন তিরিকে নয়, তিনে চারে বারো,
তিনে চারে বারো, তিন পাঁচা পনেরো,
তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো,
তিন ছয় আঠেরো, তিন সাতা একুশ,
তিন সাতা একুশ,
তিন আটা কত হয়?
চব্বিশ,
চব্বিশ। বলো চব্বিশ, তিন আটা চব্বিশ।
তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশকে তিরিশ,
তিন নং সাতাশ, তিন দশকে তিরিশ। আবার তিন একে তিন, তিন দুগুনি ছয়, তিন তিরিকে নয়, তিনে চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ।
তিন একে তিন, তিন দুগুনি ছয়, তিন তিরিকে নয়, তিনে চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ,
তারপরে কত হয়? তিন নং সাতাশ, তিন দশকে তিরিশ।
তিন নং
এবার তুমি দুইয়ের ঘরে নামটা বলো তো, নিজে নিজে বলো দেখি।
তিন দশ, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ,
হুম, একটু জোরে। হুম, আট দুগুণ,
আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠেরো, দশ দুগুণে কুড়ি,
হুম, দুই দশকে কুড়ি।
দুই দশকে কুড়ি,
একটু জোরে বলতে হয়, তুই যেভাবে বলছিস মনে হচ্ছে কনফিডেন্ট নেই তোর মধ্যে।
দুই দশকে কুড়ি।
হুম, জোরে জোরে বললে কি কি হয় তাহলে ভালো পড়াশোনাটা হয়, মুখস্থ হয়। তাহলে এইভাবে পড়তে হয়, ঠিক আছে?